আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেন বন্ধুরা, আজকে আমার একটা নতুন একটা ভিডিও। আমি এখন একটা কফি বানাবো। কফি হইল ঠান্ডা কফি। কফির নাম হইল matcha ভারত। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো আমার হাতে একটা গ্লাস, হাতে একটা গ্লাস। আমি এখন একটা কফি বানাবো। আমি এখন আইস আমি এখন আইস লাগতেছি ভিতরের মধ্যে। আমি হালকা একটু সস দিলাম। সস দেওয়ার পর আরেকটা দিলাম সস। এখানে এটা হলো সস। এখন বন্ধুরা সস দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি ঢালবো matcha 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 powder। এখানে আমি ঢালবো। মাচা রাখা হয়ে গেছে। আমি তারপরে ঢালবো হালিব। হালিব মানে বাংলা ভাষা হইল দুধ, আর আরবিতে বলে হইল হালিব। আমি এখন হালিব ঢালতেছি গ্লাসের মধ্যে। পরিমাণের মতো রেখে দিলাম। এখন আমি হালকা একটু মিক্স করব। মিক্স আছে। এখানে আমি একটা কূপ নেব। কূপ কূপের মধ্যে সাইড পাঁচ পিস। আমি এখন আইস লাগতেছি। আইস আমার আইস রাখা হয়ে গেছে। আমাদের দোকানের নাম হইল ফিউজ। এখন আমি এটার মধ্যে ঢালবো মাচ্চাটা। দেখাচ্ছি। ডালা হয়ে গেছে matcha। এখন আমি ঢাকনা লাগিয়ে টেস্ট করব, মানে কেমন হয়েছে।
হুম ক্লোজ। আমি একটা স্থল আমি ভিতরে লাগতেছি, রাখা হয়ে গেছে। দেখেন matcha বারত হয়ে গেছে। এটা আরবিতে বলে matcha বারত, আমাদের দেশে হলো ঠান্ডা কফি। আমি এখন টেস্ট করব মানে কেমন হয়েছে। হইস মিয়া মিয়া। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে থাকে শেয়ার করে দেবেন। পরবর্তী আসবো ইনশাআল্লাহ। তাহলে সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ মার সালাম।